লাইভটা জয়েন হবেন। বা ধর্মীয়মূলক আলোচনাই হচ্ছে আমার এই চ্যানেলের বিষয়বস্তু। হুম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। Noni gopal sonar lila katha চ্যানেলে সবাইকে সুস্বাগত এবং সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম এবং ছোটদেরকে আমার অনেক আন্তরিক ভালোবাসা। যত বৈষ্ণব ভক্তবৃন্দগণ আছেন সবার চরণে আমার দণ্ডবত প্রণাম। হরে হরে কৃষ্ণ, রাধে রাধে। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু জয়েন হবেন, লাইভটা দেখতে পেলে একটু জয়েন হবেন সবাই, কারণ ধর্মীয়মূলক ভিডিও বা ধর্মীয়মূলক আলোচনাই হচ্ছে আমার এই চ্যানেলের বিষয়বস্তু। যারা ধর্ম সম্বন্ধে জানতে ভালোবাসেন, যারা ভগবানের কথা শুনতে ভালোবাসেন, ভগবানকে জানতে ভালোবাসেন, অবশ্যই তারা আমার এই চ্যানেলে তাদের আমন্ত্রণ জানাই, সুস্বাগত জানাই। আজকে আমি জানাবো শ্রী চৈতন্য যখন মৃত্যু হয়েছিল তার মৃত্যু রহস্যটা আজও আমাদের কাছে কিন্তু উন্মোচন হয়নি। সেই বিষয়ে আমি কিছু তথ্য আজকে দেওয়ার চেষ্টা করব, সবাই একটু সঙ্গে থাকবেন। আমাদের কলির মহাপ্রভু ভগবান যিনি শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যু রহস্য আমাদের কাছে একটি বিতর্কিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই মৃত্যু রহস্য আজও আমাদের কাছে কিন্তু উন্মোচন হয়নি। শ্রী চৈতন্য যখন মৃত্যু হয়েছিল সেই মৃত্যু রহস্য কিন্তু আজও আমাদের কাছে উন্মোচন হয়নি। সেটা ছিল একটি বহু বিতর্কিত বিষয়। আজ এই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। যারা ভগবানের সম্বন্ধে শুনতে ভালোবাসেন অবশ্যই আমার লাইভে তাদের সুস্বাগত জানাই। লাইভটা শুনতে থাকুন। আমাদের কলির মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের যে মৃত্যু রহস্য সেটা সম্বন্ধে আজকে আমি আলোচনা করতে চলেছি। রাধে রাধে। শ্রী চৈতন্যের মৃত্যু ছিল একটি বহুল বিতর্কিত বিষয়। তার মৃত্যু রহস্য আজও কিন্তু উন্মোচিত হয়নি। কিছুদিন হলো দু একজন পত্রকার মানে টুবল গোস্বামী এবং শঙ্করচন্দ্র দে নামে একদিন মন্দির জগন্নাথ দেবের মন্দিরে প্লাস্টার খসাতে গিয়ে একটি নরকঙ্কাল পাওয়া গেছে পুরীতে। তিনি লিখেছিলেন, জগন্নাথ দেবের মন্দিরে প্লাস্টার খসাতে গিয়ে একটি নরকঙ্কাল পাওয়া গেছে, সন্দেহ তবে কি চৈতন্যদেবকে সত্যিই খুন করে মন্দিরের দেওয়ালে সেঁটে দেওয়া হয়েছিল? তার এটি কি তারই কঙ্কাল? পত্রলেখক শ্রী গোস্বামীর দাবি, ডিএনএ পরীক্ষাতে এইসব জানা যাবে। আর দেবতার দেহে মহাপ্রভুর লীন হওয়ার ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন শঙ্করচন্দ্র দে।
চৈতন্যদেব খুন হয়ে থাকলে কে সেই হত্যা করেছিল এবং শবদেহটি বা কী হলো, এইসব প্রশ্ন এসে পড়ে আমাদের সামনে। সম্প্রতি আবিষ্কৃত হলো কঙ্কাল ডিএনএ পরীক্ষার জন্য। ডিএনএ পরীক্ষার সাফল্য নিয়ে এক অনুসন্ধিৎসু পাঠক দুজন প্রশ্ন রেখেছে, তার আগে শ্রী চৈতন্যের মৃত্যুর একটি ভূমিকার প্রয়োজন, সেই গুপ্ত হত্যাটা কে করেছিলেন? শ্রী চৈতন্যের বিশালতা ও তার মহত্ব তার ঈশ্বরের পর্যায়ে উন্নীত ছিল। সেই কারণে চৈতন্যচরণ সে যুগে চৈতন্য লীলায় পরিণত হয়েছিল। চৈতন্যের দেহ মানুষের মতো হলেও সে দেহ প্রাকৃত স্বীকৃত নয়। মানে হচ্ছে অন্তর্ধানের সময়ে একই সঙ্গে তিনি জগন্নাথ মন্দিরে, টোটা গোপীনাথের মন্দিরে এবং সমুদ্র তীরস্থ ভক্তজনকে দর্শন দান করতেন একই সঙ্গে, এবং তার তিরোভাব লীলাও প্রকাশ করেছেন। অগণিত ভক্তজনের বিশ্বাস, সাধারণ জ্ঞানের মানদণ্ডে শ্রী ভগবানের লীলা বৈচিত্র্য বিচার করা আমাদের পক্ষে অসম্ভব। এই ভাববাদী বলয় অতিক্রম করে ঐতিহাসিকেরা চৈতন্যের অন্তর্ধানকে যুক্তিনিষ্ঠ দৃষ্টিতে ব্যাখ্যা করতে চেয়েছেন এবং বিস্ময়ের সঙ্গে লক্ষ্যও করেছেন যে তার জীবনে কেমন করে এই অস্বাভাবিক মৃত্যুর যবনিকা নেমে এসেছিল। চৈতন্য চরিতকারেরা মানে তার মৃত্যু দৃশ্য বর্ণনা করেনি, যেটুকু করেছেন তা হলো অলৌকিকতায় পর্যবেসিত, একের সঙ্গে অন্যের বর্ণনায় লক্ষণীয় অমিল রয়েছে। চৈতন্যদেবের লৌকিক মৃত্যুর কথা প্রথম শোনান জয়ানন্দ। সে অনেকদিন আগেকার কথা। গত শতাব্দীর গোড়া থেকে সুশীল কুমার দে, দীনেশচন্দ্র সেন, গিরিজা শঙ্কর রায়চৌধুরী, বিমান বিহারী মজুমদার, অমূল্যচন্দ্র সেন প্রমুখ তিরোধানে গিয়ে সত্য সন্ধানে গবেষণামূলক কাজ করতে চেয়েছিলেন। তবে ভক্তিবিলাসীরা সেভাবে সহজভাবে মেনে নিতে পারেননি। তাদের ক্ষোভ ও রোষে স্তব্ধ হয়ে গেছে গবেষকদের সত্যান্বেষণ। কোর্ট কাছারি ছাড়াও ব্যক্তিগত লাঞ্ছনার শিকার হয়েছিলেন অমূল্যচন্দ্র সেন। ধমক ও হুমকিতে থামতে বাধ্য হয়েছিলেন নিহারঞ্জন রায় ও আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সবচেয়ে দুঃখবহ ঘটনাটি ঘটে কয়েক বছর আগে, পঁচানব্বই সালে। ছেষট্টি বছরের বৃদ্ধ জয়দেব মুখোপাধ্যায়ের শোচনীয় মৃত্যু নাকি হত্যা, কোনটি ঘটল? ইনি দু দশকের বেশি সময় ধরে চৈতন্যের অন্তলীলা নিয়ে গবেষণা করে একটি স্থির সিদ্ধান্তের কাছাকাছি এসেছিলেন। শ্রী মুখোপাধ্যায় একটি ব্যাখ্যা দিয়েছিলেন, কাহা গেলে তোমা পাই সরস্বতী প্রকাশন।
যে কারণে মহাপ্রভুর অন্তর্ধানের পর পঞ্চাশটি বৎসর উৎকল বঙ্গের বৈষ্ণব মণ্ডলী নিদারুণ আতঙ্কে স্তব্ধ করে রেখেছিল নিজেদের পরম প্রিয় নাম সংকীর্তনকে। ঠিক সেই কারণে চৈতন্যদেবের ওপর লেখা সমস্ত বৈষ্ণব গ্রন্থ ইচ্ছা করেই এড়িয়ে গেছে চৈতন্য তিরোধানের শেষ মুহূর্তের দৃশ্য বর্ণনাকে। আজ সেই জন্যই দেখতে পাওয়া যায় বৃন্দাবন দাস, লোচন দাস, কৃষ্ণদাস কবিরাজ, জয়ানন্দ এদের কারোর বর্ণনায় কোথাও মিল নেই। অথচ লেখকদের প্রায় প্রত্যেকেই ছিলেন মহাপ্রভুর সমসাময়িক। শ্রীচৈতন্যের গুপ্ত হত্যার বিষয়টি গভীরভাবে সন্দেহ করেছেন অনেকেই, কিন্তু তা এখন অপ্রমাণিত। কেন এই গুপ্ত হত্যা সে আলোচনা করেছেন অনেকেই, তবে হত্যাকারী কে, সব দেহই বা কোথায় গেল, এ প্রশ্নের সরাসরি কোনো উত্তর নেই। শুধু দুটো মানে উদ্ধৃতি দেব, মানে দুটো কথা বলবো। প্রবেশ করা মাত্রই মন্দিরের দ্বার রুদ্ধ হয়ে গেল। প্রবেশ করা মাত্রই মানে চৈতন্য মহাপ্রভু মন্দিরে প্রবেশ করা মাত্রই দরজা বন্ধ হয়ে গেল। চৈতন্য অন্ধকারে, চৈতন্যদেব অন্ধকারে কিছু বুঝে ওঠার আগেই আচম্বিতে অন্ধকারে কে যে প্রহারে প্রহারে তাকে জর্জরিত করলো একজন রাজপুরুষ। তীব্র উত্তেজনায় কাঁপতে কাঁপতে তার বিষোদগার শুরু হলো। রাজপুরুষ হলো গোবিন্দ বিদ্যাধর। একটু একটু করে অতল অন্ধকারের মধ্যে তলিয়ে যাচ্ছিল তার চেতনা। সম্পূর্ণ অবলুপ্তি ঘটার আগে একবার চোখ খুলে কাকে যেন খুঁজলো, দেখলো একটা অতি পরিচিত মুখ। তার মুখের ওপর যেন ঝুঁকে পড়েছে, নিঃশ্বাস পড়ছে কিনা দেখছে। চোখ টান টান করে তার দিকে তাকিয়ে অতি কষ্ট উচ্চারণ করলো, জগন্নাথ তুমি? আমাদের এই প্রশ্ন, কোন জগন্নাথ? পঞ্চসখার অন্যতম জগন্নাথ দাস? তাহলে সন্দেহভাজন তালিকায় দুটো নাম পাওয়া যায়, গোবিন্দ বিদ্যাধর ও জগন্নাথ দাস। আর একটি বিস্ফোরক সংবাদ দিয়েছিলেন শ্রী চৈতন্য, অনন্ত জীবদের সত্যান্বেষণ সুবর্ণ প্রকাশনী করার জন্য গোবিন্দ বিদ্যাধরের চৈতন্যের অপসারণ চেয়েছিলেন, কিন্তু তিনি স্বহস্তে বোধ করি এমন কাজ করেননি। এই ঘৃণ্য কাজের দায়িত্ব নাকি ছিল জগন্নাথ মন্দিরের দ্বাররক্ষক, যিনি বাহিনীর প্রধান দলপতি, তার ওপর। যদি হত্যাই হয়ে থাকে তাহলে এই শব্দটি গেল কোথায়? আমাদের প্রভুর শরীরটি কোথায় গেল?
প্রভুকে যে হত্যা করা হলো তার শবদেহটি কোথায় গেল? গুন্ডিচা বাড়িতে চৈতন্য মহাপ্রভুকে সমাধিস্থ করা হয়েছিল, একথা দীনেশচন্দ্র বলেছেন। বিমান বিহারী মজুমদার মনে করেছেন চৈতন্য গদাধর পণ্ডিতের আশ্রমে দেহ রক্ষা করেন। শ্রী চৈতন্য চরিতামৃতের উপাদান ছিল। জয়দেব মুখোপাধ্যায়ের মতে বৈকুল বৈকুল্য বৈকুণ্ঠ বা টোটা গোপীনাথের মন্দিরের মধ্যে কোনো একটি জায়গায় তার দেহটি সমাহিত করা হয়েছিল। যদিও পুরীর ভারত সেবাশ্রমের সচিবের চিঠি থেকে জানতে পারা যায় যে চৈতন্যের দেহটিকে মণিকোঠার রত্নদেবীর নিচেই সমাহিত করা হয়েছে। সদাদীপ সদাশিব রথশর্মার মনে হয়েছে যে চৈতন্য কর্চা রবীন্দ্র গোবিন্দ দাস সম্পাদনা তিনি টোটা গোবিন্দ গোপীনাথের মন্দিরে বাঁধানো উঠোনের মাঝে যে দুটো তুলসী মন্দির আছে, সেই মন্দিরের অপেক্ষাকৃত যে প্রাচীন নিচে সেনের মন্তব্য, এক্ষেত্রে প্রাণিধানযোগ্য ন্যায় মৃত্যু যেখানেই হোক অন্তরঙ্গেরা রটিয়েছিলেন তিনি গুন্ডিচায় গিয়েছেন। ভক্তরা সকলে গুন্ডিচায় চলে গেলে নিমাইয়ের মৃতদেহ যদি টোটা গোপীনাথের মৃত্যু না ঘটে থাকে, গোপনে সেই রাত্রে টোটাই এনে গোপীনাথের বিগ্রহের নিচে বা কাছে সমাধিস্থ করে রটনা করা হয় তিনি জগন্নাথে লীন হয়েছেন। যাই হোক, এসব কথার প্রমাণ এখন আমাদের কাছে অসম্ভব। তবে টোটা গোপীনাথের সেবায় একটা কথা চালু আছে, যখন এই মন্দিরে কুঁড়ে ঘর পাথরে পুনর্নির্মিত হয় তখন ভিত খোঁড়ার সময় কি যেন একটা কঠিন বস্তু শাবলে লাগে এবং তা আটকিয়ে গিয়ে খুঁড়তে পারা যায়নি, অর্থাৎ মাটির নিচে যাই থাকুক না কেন তার আর তাকে নড়ানো যায়নি। শক্ত বস্তুটি কি মানুষের কঙ্কাল না অন্য কিছু, এই সব জানার কোনো উপায়ও নেই। বিজ্ঞান ভিত্তিক অনুসন্ধানও কখনো আমরা করা মানে করা হয়নি। বিভিন্ন লেখক থেকে জানা যায় যে জগন্নাথ মন্দিরের দেওয়াল অথবা মেঝে খুঁড়ে একটি কঙ্কাল পাওয়া গেছে। এটির বয়স নাকি আনুমানিক পাঁচশো বছর। এই কঙ্কালের ডিএনএ পরীক্ষা করে কি চৈতন্যের কিনা তা নির্ধারিত হোক, ইচ্ছা প্রকাশ করেন প্রত্যেকেই। আমার দুটি বৃন্ত প্রশ্ন আছে যে কঙ্কালের মানে আমরা ধরে নিচ্ছি তা মানুষের এবং পঞ্চাশ বছরের কাছাকাছি কোনো পুরুষের বয়স, অর্থাৎ মৃত্যুর পর কত বছর অতিক্রান্ত হয়েছে।
তা কিভাবে নির্ধারিত হলো? যতদূর জানি প্রত্নতত্ত্বের হিসাবে যে বয়স নির্ধারিত হয় তা নিখুঁত নয়। একটি আসন্নমান এবং নির্ধারিত বয়সটির ব্যক্তি কয়েকশো বছর বা কম বেশিও হতে পারে। সেক্ষেত্রে কঙ্কালের বয়স পাঁচশো বছরের হয়ে গেল। সাধারণত সংরক্ষণের ব্যবস্থা না করলে সমাধিস্থ দেহাবশেষ, বিশেষত হাড় ইত্যাদি দেড় দুশো বছরের মধ্যে ধূলিকণায় পরিণত হয়ে যায়। অবশ্য যদি তা এই ধূলিকণায় পরিণত হওয়া নির্ভর করে মাটির বৈশিষ্ট্য, গভীরতা, আবহাওয়ার ওপর। সেজন্য সে কঙ্কাল পাওয়া গেল তার বয়স কি পাঁচশো বছরের মতো হওয়া সম্ভব? ধরে নিলাম কঙ্কাল থেকে ডিএনএ নিষ্কাশন করা সম্ভব হলো, সেই ডিএনএর বৈশিষ্ট্য আমরা কার সঙ্গে তুলনা করব বা মেলাবো? এটি যদি চৈতন্যেরই হয় কিনা জানতে হলে তার ডিএনএ নমুনা দরকার, অথবা তার মা বাবার বা তার ছেলে মেয়ের বা অধস্তন বংশে কারো ডিএনএ অবশ্যই পেতে হবে সেটা তুলনা করার জন্য। শ্রী চৈতন্য ছিলেন সন্তানহীন, তার ঊর্ধ্বতন পুরুষের ডিএনএ পাওয়ার সম্ভাবনাই নেই। তাহলে ডিএনএ দিয়ে কঙ্কালটি শনাক্তকরণ অর্থাৎ তা চৈতন্যের কিনা কিভাবে আমাদের পক্ষে জানা সম্ভব? রঞ্জন বন্দ্যোপাধ্যায় প্রতিভার আত্মহত্যা শীর্ষক লেখা সূত্র ধরে সত্যগোপাল দাস তার চিঠিতে বলেছেন, চৈতন্যদেবের অন্তর্ধান নিয়ে কিছু বক্তব্য রেখেছেন। অন্যান্য পুরুষ চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য আজও পুরোপুরি কিন্তু উন্মোচিত হয়নি, কিছুটা ধারণা করা গেছে মাত্র। অন্তত তিনটি কিংবদন্তি প্রচলিত আছে শ্রী চৈতন্যের অন্তর্ধান নিয়ে। তিনি জগন্নাথ দেবের দারুময় বিগ্রহের সঙ্গে লীন হয়ে গেছেন, তিনি টোটা গোপীনাথের বিগ্রহের সঙ্গে লীন হয়েছেন, তিনি সমুদ্র গর্ভে বিলীন হয়েছেন। অগণিত ভক্ত যারা মূলত ভাববাদী এবং এই তিনটি কিংবদন্তির কোনো একটিকেই তিনি তারা মান্য করেন। এই ভাববাদী বলয় অতিক্রম করে যারা তার তিরোধানটিকে যুক্তিনিষ্ঠ দৃষ্টিতে ব্যাখ্যা করতে চেয়েছেন, তারা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করেছেন যে চৈতন্যদেবের জীবনে কেমন করে অস্বাভাবিক মৃত্যুর যবনিকা নেমে এসেছিল। চৈতন্যদেবের লৌকিক মৃত্যু নিয়ে বাস্তবসম্মত কথা শুনিয়েছেন চরিতকার জয়ানন্দ লোচন দাস। মৃত্যুর সময় নিয়ে সামান্য পার্থক্য থাকলেও দিনটি ছিল রবিবার, আষাঢ়ী সপ্তমী তিথি। সেটা ছিল চোদ্দশো ছাপ্পান্ন শতকের একত্রিশে আষাঢ়। সুশীল কুমার দে জয়ানন্দের মতে মতে প্রতিধ্বনি করে বলেছেন, রথের সময়ে ভাবোন্মাদ অবস্থায় নৃত্যরত চৈতন্যদেবের বাঁ পায়ে পাথর লেগে যে ক্ষত হয়েছিল তা দূষিত হয়ে যায় এবং সেই অসুস্থতাই চৈতন্যের অকাল মৃত্যুর সম্ভাব্য কারণ বলে বিবেচিত হতে পারে। দীনেশচন্দ্র সেনের নিশ্চিত ধারণা হয়েছিল চৈতন্যদেবের মৃতদেহকে পুরীর মন্দিরের মধ্যেই কোথাও প্রহৃত করা হয়েছিল। বিমান বিহারী মজুমদার বলেন, গুন্ডিচা মন্দিরের মধ্যেই হত্যা করা হয়েছিল চৈতন্যদেবকে। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বলেন, চৈতন্যদেবের মৃত্যু একান্তই লৌকিক এবং সম্ভবত তাকে হত্যা করা হয়েছিল।
এটা শোনা যায় জয়দেব মুখোপাধ্যায় তার মৃত্যু রহস্য উন্মোচনেও সমর্থ হয়েছিলেন, তবে সে কথা প্রকাশ্যে আগেই দুর্ভাগ্যক্রমে তাকে উনিশশো পঁচানব্বই সালে অস্বাভাবিক মৃত্যু এসে তাকে গ্রাস করে। মানে যখন জয়দেব মুখোপাধ্যায় এই মৃত্যু রহস্য উন্মোচন মানে জানতে পেরেছিলেন, ঠিক সেই মুহূর্তে তাকেও মানে তাকেও মৃত্যু গ্রাস করে, মানে তাকেও মেরে ফেলা হয়। উনিশশো ছিয়াত্তর সালে তাকে নিহারঞ্জন রায়ের লেখা একটি চিঠি প্রাসঙ্গিক বলে এখানে উল্লেখ করেছেন, চৈতন্যদেবকে গোমুখন করা হয়েছিল পুরীতেই এবং সন্ন্যাসী চৈতন্যদেবের কোনো অবশেষের চিহ্ন রাখা হয়নি এবং কোথাও তা হয়নি বলেই তিনটি কিংবদন্তি প্রচারের প্রয়োজন হয়েছিল। সেটা হলো গুম খুনের সমস্ত ব্যাপারটা একটা বহুদিনের চিন্তিত বহুজনের সমর্থিত চক্রান্তের ফল ছিল এটা। কে বা কারা ওই চক্রান্ত করেছিলেন সে সম্পর্কে আমার অনুমান একটাই, কিন্তু তাও আমি বলতে পারছি না, কারণ এখন আরো কিছুদিন আমি বেঁচে থাকতে চাই। চৈতন্যদেব গান্ধী হতে পারেন, আমার হবা আমার হবার বিন্দুমাত্র বাসনা ছিল না। মানে যেটা জানতে পেরেছিল সেটা বলতে পারেননি তার প্রাণের ভয়ে। এ প্রসঙ্গে বলা যায়, আনন্দবাজার পত্রিকায় এই বিষয়ে উল্লেখ করেছিলেন আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। টেলিফোনে তিনিও হুমকি পেলেন যে রামায়ণের চিরন্তন কাহিনীকে বিকৃত করলে তাকেও তার নাতনিকে কিডন্যাপ করা হবে। সেটা হয়নি, তবে গভীর সমস্যায় পড়লে যখন তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, আচার্য এই সময় চৈতন্যদেবের মৃত্যু রহস্য উন্মোচনে সচেষ্ট হয়েছিলেন। সখীদে আচার্য বলেছিলেন, এই তো আমাদের দেশ। শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্য সম্পর্কে নির্মল কুমার নাগের চিঠি প্রসঙ্গে এই পত্র পাওয়া যায়। শ্রীনাগ শ্রীনাগ মহাপ্রভুর শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্য সম্পর্কে নির্মল কুমার নাগের চিঠি প্রসঙ্গে এই পত্র পাওয়া যায়। শ্রীনাগ মহাপ্রভুর গুম খুন হওয়ার তত্ত্বে বিশ্বাসী, মানে তিনি হঠাৎ করে গুম হয়ে যান আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, এবং তারপরেই তার খুন হয়। তিনি দাবি করেছেন ওই খুনের পশ্চাতে বহুদিন ব্যাপী বহুজনকৃত চক্রান্তটাকে চিহ্নিত করতে তিনি পেরেছেন, কিন্তু গান্ধী চৈতন্যের মতো শহীদ হতে চান না বলে চক্রান্তকারীদের নাম তিনি প্রকাশ করতে পারেননি। চৈতন্যদেব শহীদ হয়েছিলেন কিনা এই তথ্য আজও অপ্রমাণিত। চৈতন্যদেব শহীদ হয়েছিলেন কিনা এই তথ্য কিন্তু আজও অপ্রমাণিত, কারণ আঠেরো বছর নীলাচলে অবস্থিতির পর পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেবের তিরোধান ঘটে। রথাগ্রহ নৃত্যকালে তিনি প্রস্তারঘাতে আহত হন, তার পায়ে লেগেছিল। সেই সময় তার ভক্ত রাজা গজপতি প্রতাপরুদ্র স্বয়ং পুরীতে উপস্থিত ছিলেন।
এই সবই ঐতিহাসিক তথ্য। তার গুম, খুন বা আঘাতজনিত মৃত্যু যাই হোক না কেন, শেষ নৃত্যের পরেই ঘটেছে এ বিষয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। যদিও ঠিক কারণটি আজও অপ্রমাণিত রয়েছে আমাদের সামনে। ভাব সম্পর্কে তিনটি কথা বলেছেন। রাজার উপস্থিতিতে হত্যা ঘটনা কিন্তু সম্ভব হয়নি, হলেও হত্যাকারীরা চিহ্নিত হবে অবস্থায় সমাধিস্থ থেকে এরকম ভৌতিকভাবে মৃত্যুদশা প্রাপ্ত, তখনই মরার খাড়ার দেবার জন্য তার দেহকে লোকচক্ষুর আড়ালে বিনষ্ট করার মতো ঝুঁকি চক্রান্তকারীরা নিল কেন? প্রস্তারঘাত প্রাপ্তির কারণে মৃত্যু অবশ্যই হতে পারে, কিন্তু কৃষ্ণ গোস্বামী বলেছেন চৈতন্যদেবের যেভাবে যেভাবে সেবা হওয়া উচিত ছিল সেভাবে সেবা হতো না। আচার্য বিজয়কৃষ্ণ গোস্বামী বলেছেন চৈতন্যদেবের যেভাবে সেবা হওয়া উচিত ছিল সেভাবে হয়নি, ফলে তিনি আরো কিছুদিন মর্তদেহে অবস্থান করতেন। কিন্তু তাই বা কি করে হয়? সুকুমার সেন চৈতন্য অবদান এই বিষয়ে বলেছেন, চৈতন্যের শেষ কয়েক বছর তাকে রাত্রিকালে রক্ষা করতে সঙ্গীদের প্রায় জেগে থাকতে হতো। এখানে প্রশ্ন হচ্ছে, চৈতন্যদেবের দেহটি তাহলে গেল কোথায়? তার তিরোভাবের চারশো সাতষট্টি বছর পরেও গবেষণা চলছে। একটা রহস্যের একটি আধ্যাত্মিক দিক রয়েছে, সে সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করা এই পত্র রচনার হলো মুখ্য উদ্দেশ্য। সেটি নিম্নরূপ। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, একটু কাম ক্রোধাদি না থাকলে শরীর থাকে না। ভগবত কাম চলে যায়, তবু শরীর যতদিন থাকে একটু আধটু থাকে, তবে মাথা তুলতে পারে না। কথাটাকে অন্যভাবেও বলতে পারেন, স্বর্ণাদি ধাতুতে খাদ না মিশাইলে যেমন গরম হয় না, সেইরূপ বিশুদ্ধ সত্যগুণের সহিত রজ এবং তমগুণের মর্যাদা কিছুমাত্র মিলিত না হলে কোনো প্রকার, এটা ফালতু কথা বলেছে। চৈতন্যদেব সম্পর্কে হাওয়াতে ফরফর করে উড়ে গেল, ভিজল না, সর্বদাই সমাধি বড় কাম ছিলেন আমাদের মহাপ্রভু। আর বিবেকানন্দ ছিল চৈতন্যদেব মহাত্যাগী পুরুষ ছিলেন, স্ত্রীলোকের সংস্পর্শেও থাকতেন না। আর তিনি যে প্রেমের ভাব নিজের জীবনে দেখালেন তা হলো কাম গন্ধহীন প্রেম। প্রেম আরো বলেছেন, কাম থাকতে প্রেম হয় না, এক বিন্দু থাকতে হয় না। মহাত্যাগী মহাবীর মহাপুরুষ ভিন্ন প্রেমের অধিকারী কেউ নয়। এই আধ্যাত্মিক তত্ত্ব ব্যাখ্যাগুলির প্রেক্ষিতে বলা যায় যে শ্রী চৈতন্যদেবের শরীর দিব্য সমাধি অবস্থাতেই ঝরে পড়ার কথা। সঙ্গীরা তাই সদা অপ্রমত্ত থেকে তার দিব্য দেহ রক্ষা করতেন। প্রথমত তিনি যাতে পড়ে গিয়ে আঘাত না পান এবং দ্বিতীয়ত তার প্রকৃতজনিত শৌচ ও আহারাদির জন্য নানা বাহ্যিক প্রক্রিয়ায় তার চেতনা ফিরিয়ে আনতেন মাঝে মাঝে। তবে সেবাকারীরাও মানুষ, তাই তাদের শারীরিক ক্লান্তি আসাও বিচিত্র নয়। সেরকম কোনো অবসরে অসুস্থ চৈতন্যদেবের শরীর পাতন ঘটলেও ঘটতে পারে, অথবা মহাপ্রভুর দিব্যদেহ সম্পূর্ণত সত্য গুণ প্রাপ্তি হেতু বিনষ্ট হয়েছে, কারণ তার গঠন থাকাটাই আধ্যাত্মিক তত্ত্বানুযায়ী অসম্ভব। এটাই কি অপ্রকট হওয়া? কিন্তু অন্য যেভাবে তার তিরোভাব ঘটুক না কেন, তার মর্তদেহ প্রকটিত থাকবেই। কিশলয় কিশলয় ঠাকুর এ বিষয়ে বলছেন, জননায়ক শ্রী চৈতন্য লেখাটিতে তিনি জানিয়েছেন, পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে রথের কিছু আগে অদ্বৈতাচার্য জগন্নাথ জগদানন্দকে নিয়ে শ্রী চৈতন্যের নিকট একটি হেয়ালি লিখে পাঠান। পার্ষদ স্বরূপ দামোদর তার অর্থ জানতে চাইলে মহাপ্রভু ঈষৎ হেসে বলেন, আচার্যদেব সর্বশাস্ত্রে পারঙ্গম, দেবতা প্রলাপ করে মহাপ্রভু আপন তিরোভাব মুহূর্তটি জানতেন। তো আচার্যরা তার ধারণা করেন যে নির্ধারিত মুহূর্তে মহাপ্রভু অপ্রকট হয়েছেন। উল্লেখ করা প্রাসঙ্গিক হবে না যে বিবেকানন্দ প্রস্থান মুহূর্ত সমাগত জেনে তার তৃতীয়বারের বিলাত সফর অসমাপ্ত কায়রো থেকে ফিরে এসেছিলেন। তবে তার প্রস্থানকে নিয়ে কোনো রহস্যময়তা নেই। শ্রীরামকৃষ্ণ লীলা সংঘকে নিয়েও দীর্ঘ হন, তার লিখে রেখে এবং যেন প্রকালে গবেষণা।